আজকে আবারও ফুল টিম মিলে যাচ্ছি কাচ্চি খেতে, পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ডে কাচ্চি ডাইনে। তো আমরা ইপিজেড থেকে বের হয়েছি, ইপিজেড রপ্তানি হয়ে বাইপাইল হয়ে আমাদের যাইতে হবে, আর নবীনগর হয়ে আসবেন পল্লী বিদ্যুতে, পল্লী বিদ্যুৎ কাচ্চি ডাইন। তো আমরা একটা অটো নিলাম, অটো নিয়ে যাচ্ছি কাচ্চি খাইতে। তো রাস্তায় অনেক জ্যাম ছিল, আমরা অপোজিট সাইডের রাস্তা দিয়েই চলে যাচ্ছি। তো চলে আসলাম আমরা পল্লী বিদ্যুৎ ওভার ব্রিজের সামনে। এখান থেকে চলে যাব এবার আমরা কাচ্চি ডাইনে। তো আমরা প্রথমে চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে, এখানে পাঁচতলা বিল্ডিংয়ের তিনতলায় কাচ্চি ডাইন। তো চলে যাচ্ছি আমরা। এখানে অনেক ভিড়, এখানে গত 3 দিন ধরে ডিসকাউন্ট চলতেছে, 30% ডিসকাউন্ট কাচ্চিতে। তো সবাই মিলে এই ডিসকাউন্টটা আমরা অবশ্যই মিস করব না, তাই আমরা চলে আসছি কাচ্চি খাইতে। তো কারণ কাচ্চির লোভটা আসলে মানতে পারতেছিলাম না, অনেক ইচ্ছা করতেছিল। এই হচ্ছে কাচ্চি ডাইন, এর ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছেও সুন্দর লাগবে। আমি অবশ্যই আপনাদেরকে ভিতরে ডেকোরেশনটা দেখাবো। দেখেন অনেক লোক সিরিয়ালে দাঁড়িয়ে আছে, তারা জায়গা পাচ্ছে না, তারা সিট পাচ্ছে না যে ভিতরে খাবে। তো চলে আসলাম ভিতরে। ভিতর থেকে দেখেন ডেকোরেশনগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো লাগতেছে। এখানে একটা সিটও খালি নেই, একজনের উপর আরেকজন দাঁড়িয়ে আছে, কখন একজনের খাওয়া শেষ হবে তারপরে আরেকজন বসে পড়বে। তো এইভাবে করে এখানে অনেক সিরিয়ালে খাইতে হচ্ছে, কারণ এখানে একটা ডিসকাউন্ট চলতেছে। এই ডিসকাউন্টের মাধ্যমেই সবাই এখানে ভিড় জমাইতেছে খাচ্ছে খাইতে, কারণ এখানকার কাচ্চির মানসম্মত অনেক ভালো এবং অনেক সুন্দর এবং সুস্বাদু। যারা খাইছেন তারাই এর স্বাদটা উপভোগ করছেন। তো আমরা খাইছি, আমাদেরও অনেক ভালো লাগছে, আপনারা খাইলে আপনাদেরকেও ভালো লাগবে। তো মাঝখানে চলে আসলো টিকটকার। ও মা, এখানে দেখি কয়েকটা সেলিব্রিটি টিকটকার আছে, তাদের সাথে ছবি তুললাম, সেলফি তুললাম এবং ভিডিও করলাম। তারা অনেক ভালো, তাদের মন মানসিকতা অনেক ভালো, খুব সুন্দর হাসি খুশিভাবে আমাদের সাথে ভিডিও করলো। তো এখানে সিরিয়াল যারা পার্সেল নিতেছে তারা দেখেন লম্বা সিরিয়াল নিয়ে পার্সেল নিতেছেন। এখানে আমাদের অফিসের আরও অনেকেই চলে আসছেন অনেক আগেই খাওয়ার জন্য। তো এখানে ডিসকাউন্ট দিয়েছে, তাই সবাই এই ডিসকাউন্টটা যেন মিস না হয়। 3 দিনের ডিসকাউন্ট চলতেছে 30% কাচ্চিতে। তো এখানে খাইতেছি আমরা সবাই, ঘুরতেছি এবং এখানে দেখা যাচ্ছে যে যতটা মানুষ খাচ্ছে তার চেয়ে বেশি মানুষই বসে আছে, তারা সিরিয়াল পাচ্ছে না খাওয়ার জন্য। বাইরেও অনেক লম্বা সিরিয়াল নিয়ে আসছে যে কাচ্চি কখন খাবে তারা। এখানকার পরিবেশনও অনেক সুন্দর, খুব সুন্দরভাবে সবাইকে সার্ভ করতেছে, খুব ভালোভাবে পরিবেশন করতেছে, সবাই মিলেই খুব আনন্দ করেই খাচ্ছে, কোনো অবজেকশন কারণ নাই, খুব ভালো লাগতেছে। তো আমরা পরে চলে আসলাম কাচ্চি খাইতে।
কি খাচ্ছেন ভাই? বলেন কি খাচ্ছেন আপনি? বলো বলো।
কি খাচ্ছি? আরাম পাচ্ছি।
আপনার অনুভূতিটা বলেন।
খাইতে আসছি, অনেক ভালো লাগতেছে, সবাই মিলে একসাথে খাচ্ছি, তো এটাই অনেক আনন্দ।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ,
এটা পুরান ডায়লগ।
আপনার ডায়লগ বলেন।
খাচ্ছি খাচ্ছি আরাম পাচ্ছি।
ওকে ওকে,
তোর গোস্ত একটা দেশ তো বেশি হয়েছিল।
আমি খাই না এখনো, বুঝতে দেবো না।
তোর গোস্ত বেশি হয়েছিল।
আমি এখন খাওয়াই শুরু করলাম না, আমার কোনো বুঝতে বেশি হচ্ছে। আমি এখনো খাওয়াই শুরু করলাম না গাইস, এই যে এর আগে বলে আমার বুঝতে বেশি হয়ে গেছে।
আচ্ছা দাদা ভাই, যা খাবার আছে সব আরাম খাইতে খাইতে শুয়ে যাচ্ছে, থেকে উঠে আবার।
ইয়েস, ধন্যবাদ। সুন্দর একটি ডায়লগ দিয়েছে।
তো আমার খাওয়া শেষের দিকে এদিকে আরও আছে লাচ্ছি, বোরহানি, কোক, কোকাকোলা, যাই যেটা খায় যাদের ভালো লাগে। তো আমরা বোরহানি খাইছি, আমাদের কাছে খুব ভালো লাগছে। তারপরে চলে আসলাম ওয়াশরুমে। এখানকার ওয়াশরুমের ডেকোরেশনটাও অনেক সুন্দর, খুব ভালো। তো আমাকে সবাই জিজ্ঞেস করতেছে আপনি এখানে কাচ্চি খাইছেন, আপনার কাচ্চি খাওয়ার অনুভূতিটা কেমন এবং কেমন লাগছে। তো আমার কাছে কাচ্চিটা খুব ভালো লাগছে, তাই আমি আমার অনুভূতিটা জানাইলাম। তো আপনাদের ভালো লাগবে, আপনারাও চলে আসবেন এখানে কাচ্চি খাইতে। তো আজকের অনুষ্ঠানটা আমার কাছে খুব ভালো লাগছিল, কারণ আমাদের টিম থেকে প্রায় প্রায় এরকম আমরা আয়োজন করে থাকি, এরকম আমরা খাওয়া দাওয়ার আয়োজন খুব ভালো লাগে। তো খাওয়া শেষে একটা আমরা সবাই সেলফি উঠাইলাম যাতে আমাদের এটা স্মরণীয় হয়ে থাকে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।